এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, শীতের ঝোড়ো ব্যাটিংয়ের মাঝেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টির আশঙ্কা, সঙ্গে ঘন কুয়াশার সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো পশ্চিমী ঝঞ্ঝার জেরে কবে কখন থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি সারা বছরই তাপমাত্রা একটু বেশি থাকে। পশ্চিমবঙ্গকে যদি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে ভাগ করা যায় তাহলে রাজ্যের দক্ষিণে 15টি জেলা পড়ে দক্ষিণবঙ্গের আওতায়। দক্ষিণবঙ্গের আবহাওয়া সামান্য বাড়ল দক্ষিণবঙ্গের তাপমাত্রা, যদিও জেলায় জেলায় জাঁকিয়ে শীত। আবাদ উত্তরে হাওয়া সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গে শীতের আমেজ বজায় থাকবে। কলকাতায় আজ শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে 10 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে পারদ। তুষারপাত ও হালকা বৃষ্টির জেরে উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা নেমেছে। আগামীকাল শনিবার উত্তর পশ্চিম ভারতে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে আগামী রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে ফের উত্তরবঙ্গের আবহাওয়া বদলাতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে আজ 15ই ডিসেম্বর শুক্রবার দার্জিলিং জেলার উঁচু এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় আজ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। আগামীকাল শনিবার উত্তর পশ্চিম ভারতে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার প্রভাবে ফের আগামী রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে আবহাওয়ার পরিবর্তন হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকার জেলাগুলিতে। কলকাতায় আজ শুক্রবার পরিষ্কার আকাশ, শীতের স্পেল চলবে রাজ্যের রাজধানীতেও। আগামী কয়েকদিন তাপমাত্রা পরিবর্তনের সম্ভাবনা কম। আজ কলকাতায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।